নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের সান্ধ্যকালীন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন এক উৎপাত ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করা হয়েছে। সেই উৎপাতের নাম বিজেপি নেতা দিলীপ ঘোষ। গত কয়েকদিন আগে অর্থাৎ লোকসভা নির্বাচনের সময় শুভেন্দু অধিকারী তাকে এমন ধাক্কা দিয়েছিলেন, দীর্ঘ 6 মাস ধরে তিনি রাজনৈতিক অন্ধকারে ছিলেন। হঠাৎ করে তিনি নড়ে চড়ে বসেছেন। কি তার উপলব্ধি হলো? হঠাৎ করে কোন জাদু বলে আবার যে দিলীপ ঘোষ মারবো, ধরবো, মাজা ভেঙে দেবো, বাড়িতে ঢুকে মারবো, গাড়ি চাপা দিয়ে মারবো বলতেন, সেই কথা আবারও সেই দিলীপ ঘোষের মুখে। এই কুকথা ভারতীয় জনতা পার্টির নেতারা গত কয়েকদিন ধরেই বলছেন। তারা কি ভাবেন, বাংলার মানুষকে ধমকানি চমকানি দেবেন আর বাংলার মানুষ তাদের নির্বাচনের বৈতরণী পার করে দেবেন, তাদের ভোট দেবেন? ভুল করছেন দিলীপবাবু এবং তার সম্প্রদায়। আজকে সুকান্ত মজুমদার তিনি একটি মহিলাদের মিছিলে অংশগ্রহণ করেছিলেন, সেখানে তিনিও চমকাচ্ছেন, ধমকাচ্ছেন। গতকাল প্রতিবেদনে দিলীপ ঘোষের অবস্থা আপনাদের দেখিয়েছিলাম, কিভাবে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়ে দিলীপ ঘোষ মেজাজ হারিয়েছিলেন। সেখানে তিনি বেশ কিছু বক্তব্য রেখেছিলেন, তার বাবার টাকায় নাকি রাস্তা হয়েছে। তিনি বলেছেন গলায় পা দিয়ে মেরে দেবেন। এই ভারতীয় যে নেতারাই তো, যারা জনতা পার্টি করেন, তারা তো মহিলাদের সশক্তিকরণের কথা বলেন, মহিলাদের গুরুত্বের কথা বলেন। একজন সাধারণ শহরের মেয়ে 6 নম্বর ওয়ার্ডে গতকাল তাকে বললেন গলায় পা দিয়ে দেব। আজকে একেবারে নতুন করে রাজনৈতিক হুমকির ওষুধ খেয়ে রাস্তায় নেমে পড়লেন। আজও সেই চরম হুমকি শোনা গেল বিজেপির এই সহসভাপতির। যখনই শুভেন্দু অধিকারী একটু ইনঅ্যাক্টিভ হয়েছেন, যখনই তিনি রাজনৈতিক কানাগলিতে ঢুকে পড়েছেন, তখনই হঠাৎ করে অগ্নুৎপাতের মতো এই বিজেপি নেতা দিলীপ ঘোষের উৎপাত হয়েছে। তারা যে বক্তব্যগুলো রাখেন, সেই বক্তব্যগুলো ইউটিউবে প্রচার করা সম্ভব হয় না, কারণ ইউটিউব এসব ভায়োলেশনের মন্তব্যকে কোনো মতেই মান্যতা দেন না। কিন্তু কি করা যাবে, বিজেপি নেতাদের যে হঠাৎ করে হুঙ্কার, হঠাৎ করে তাদের যে সুর এতটা চড়েছে, আজকে বলছেন বাড়ি থেকে বের করে নাকি মারবেন, আজকেও বলছেন কারো বাপের পয়সা তিনি খান না। তার বাড়িতেই তো কয়েকদিন আগে চাকরি দুর্নীতি মামলার একজন অভিযুক্ত প্রসন্নবাবুর বাড়ির দলিল নাকি দিলীপ ঘোষের বাড়িতে পাওয়া গেছে। কেন পাওয়া গেছে? কারণ তিনি তো MS washing machine, অর্থাৎ মোদি সাহের ওয়াশিং মেশিনে শুদ্ধ হয়ে রাজনীতিতে নেমেছেন। একসময় তিনি থাকতেন আন্দামানের, সেখানে দলের সংগঠন করতেন, আন্দামানের সেলুলার জেলের ঘোরাফেরা করতেন, দেখতে যেতেন, তাদের দেখে ইন্সপায়ার হয়েছেন, কারণ চোখের সামনে দেখেছেন সব ক্রিমিনালরা কিভাবে থাকেন। আজকে যে মন্তব্য দিলীপ ঘোষ করেছেন, তাকে যদি রাজনৈতিক ক্রিমিনাল বলা হয় তাহলে কি ভুল হবে? এটাই কি ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের নেতাদের কালচার? সেই কালচার যদি বাংলাতে তারা নতুন করে আমদানি করার চেষ্টা করেন, যে হিন্দু হিন্দু খেলা তারা শুরু করেছেন, হিন্দু প্রেমের কথা বলেন, হিন্দুদের তারা নাকি মাথায় তুলে নিয়ে নাচেন। গতকাল একজন হিন্দু মহিলাকেই তীব্র ভাষায় আক্রমণ করতে গেলেন এই দিলীপ ঘোষ। তাকে বললেন গলায় পা দিয়ে দেবেন, একজন মহিলার গলায় পা দিয়ে দেবেন, কারণ এটাই তো তাদের সংস্কৃতি। মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগম বলেন, মাতৃ জঠর থেকে যাদের জন্ম তারা তো সকলেই মাকে বা মেয়েদের সম্মান করে, কিন্তু ভারতীয় জনতা পার্টি নতুন যে রাজনীতির আমদানি করেছে তা কিন্তু আগামী দিনে আরো পশ্চিমবঙ্গের রাজনৈতিক উত্তাপের সঙ্গে সঙ্গে রাজনৈতিক গোষ্ঠী সংঘর্ষ বাড়বে। আজকে যে ভাষায় দিলীপ ঘোষ কথা বললেন, আপনারা একটু বিচার করে দেখবেন, এটা কি কোনো রাজনৈতিক নেতার মুখের ভাষা হতে পারে? আপনারা প্রথমে সেই দিলীপ ঘোষের বক্তব্যটা শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
দিলীপ ঘোষের মেজাজ এরমই থাকবে, কোনো বাপের, কারো বাপের খায় না পড়ে না, কোনো বাপের কারো কাছ থেকে এক কাপ চা চেয়ে খায় না। না নেবো না, দেবো না, কিন্তু কাউকে ছাড়বো না।
পার্টির পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে কালকের ঘটনা নিয়ে?
কার বিরুদ্ধে?
কালকে যেটা ঘটনা ঘটেছে 6 নম্বর।
ব্যবস্থা নেই, দিলীপ ঘোষ যথেষ্ট, পার্টি লাগে না, আর এখানকার কর্মীরাই যথেষ্ট। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না, বাড়ি থেকে টেনে চৌরাস্তায় মারবো। আর এটা কালকে হেডলাইন করুন। আর যে বেটা বলছে কুকথা, তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কোনটা, সুকথা কোনটা। বেশি ভদ্রলোককে দেখাতে যান না যেন। রাজনীতি করছি 70-এর বিরুদ্ধে, যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বউর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয়, চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে, তারা আমাকে সার্টিফিকেট দেয়। আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবো, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ।
আপনারা দিলীপ ঘোষের সেই বক্তব্য শুনলেন, কি মনে হলো? রাস্তায় ছিন্নমস্তানের মতো তিনি যেভাবে আক্রমণ করলেন, বললেন বাড়ি থেকে টেনে নিয়ে এসে নাকি মারবেন। গতকাল যা বলেছেন সেই কথাতেই তিনি এখনো পর্যন্ত এক চুলো নড়েননি, উল্টে একদিকে এক পা এগিয়ে দিলীপ ঘোষ আরো চূড়ান্ত হুমকি, চূড়ান্ত শাসানি দিলেন খড়গপুরে দাঁড়িয়ে। আপনি মানুষকে বাড়ি থেকে বের করে মারবেন, আর বাংলার মানুষ, খড়গপুরের মানুষ চোখ বন্ধ করে দেখবে, তাই তো? দিলীপ বাবু, আপনি তো আরএসএস করে এসেছেন, হাফ প্যান্ট পরে শরীরচর্চা করতেন, আপনার শারীরিক গঠন খুব ভালো। আপনি যতটুকু আপনাকে চিনি মানসিকভাবে অত্যন্ত আপনি একজন মিশুকে মানুষ ছিলেন, কিন্তু কি এমন হলো, বেশ তো 6 মাস ধরে আপনি চুপ করে বসেছিলেন, বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছিলেন, ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছিলেন, হঠাৎ করে কি এমন রাজনৈতিক টনিক দিল্লি থেকে আপনাকে দিল যে পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে টিকে থাকতে গেলে এই রকম ছিন্নমস্তানের মতো বক্তব্য রাখতে হবে?
দিলীপবাবু কি ভুলে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তাদের কর্মীদের সংযত থাকার কথা বলেন? হুমায়ুন কবির বেশ কিছু মন্তব্য করেছিলেন শুভেন্দু অধিকারীকে নিয়ে, তার বিরুদ্ধে দল ব্যবস্থা নিয়েছে। কিন্তু আপনাদের এই যে ভারতীয় জনতা পার্টি, শুভেন্দু অধিকারী বললেন সংখ্যালঘু বিধায়কদের 26-এ ক্ষমতায় আসার পর বিধানসভার দক্ষিণ দিকের রাস্তায় ফেলে দেবেন। আজকে দিলীপ ঘোষ যেমন বক্তব্য রেখেছেন, তেমনি সুকান্ত মজুমদার তিনি আজকে বললেন, যদি বিজেপির কর্মী নেতারা মস্তানি করে তাহলে পুলিশও তাদের সামলাতে পারবে না। তাহলে কি মস্তানি ট্রেনিং এই অধ্যাপক নবাগত সুকান্ত মজুমদার শিখে এসেছে? গত কয়েকদিন আগে এই মস্তানি দেখাতে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বারুইপুরে কি হাল হয়েছে দেখেছেন? গতকাল দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। তিনি প্রাণ বাঁচাতে ছুটে পালিয়ে এসেছেন। আজকে আবার সেই দিলীপ ঘোষ রাজনৈতিক উত্তাপকে বাড়ানোর জন্য তিনি আবার খড়গপুরে গেলেন। গতকাল যেভাবে হুমকি দিয়েছিলেন, চমকানি ধমকানি দিয়েছিলেন, আজকে আবার বেশ কিছুটা বেড়ে যেয়ে চরম হুমকি দিলেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি ধর্ম ধর্ম নিয়ে যে খেলা আপনারা খেলছেন, আগুন নিয়ে যে খেলছেন, সেই খেলা কিন্তু এতটা সহজ হবে না। কারণ বাংলার সম্প্রীতি কিন্তু অন্য কথা বলে। এখানে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই একসাথে থাকেন। মুসলমানরাও দুর্গাপুজো অংশগ্রহণ করেন। বহু হিন্দু ছেলে মেয়ে রয়েছে যারা এই রোজার সময় যখন ইফতার পার্টি হয় সেখানে তারা অংশগ্রহণ করেন। এতদিন পর্যন্ত ধর্ম ধর্ম নিয়েছিলেন, এবার মস্তানির কথা বলছেন। এই মস্তানির কথা ভারতীয় জনতা পার্টির নেতারা নতুন করে যে আমদানি করার চেষ্টা করছেন, আগামী দিনে আপনাদের কিন্তু চরম শিক্ষা বাংলার মানুষ যেমন দেবে, প্রতিটি জায়গায় যেমন গতকাল আপনাকে গো ব্যাক স্লোগান, হায় হায় দিলীপ ঘোষ বলে কটাক্ষ করছিলেন। কটাক্ষ তো করবেন, আপনি সাংসদ হওয়ার পর থেকে যখন আপনাকে শুভেন্দু অধিকারী রাজনৈতিক বাঁশ দিয়ে বর্ধমান দুর্গাপুরে পাঠিয়ে দিয়েছিলেন, হেরে যাওয়ার পর তো আপনি রাজনৈতিক কোমায় চলে গেছিলেন। হঠাৎ করে কে আপনার রাজনৈতিক অক্সিজেন দিল যে খড়গপুরের একেবারে কয়েকজন মহিলা আপনাকে বিক্ষোভ দেখাতে শুরু করলো, তাদের আপনি বললেন বাড়ি থেকে বের করে মারবেন। যদি এই রাজনীতি বাংলায় আপনারা নতুন করে অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু বাংলার রাজনীতি আরো উত্তপ্ত হবে। তার দায় কিন্তু এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষকে নিতে হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।